আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব আপনারাও ভালো আছেন। দেশের দেশের বাইরের যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা দিয়ে আজকের মূল রেসিপিতে চলে যাচ্ছি। বন্ধুরা সবাই আমার ভিডিওটা পুরোটা দেখবেন এ টু জেড, তাহলে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স পেয়ে যাবেন আর খুব সহজে বাসায় এরকম করে Sandwich করে নিতে পারবেন। অল্প খরচে কতগুলো Sandwich বানাবো সেটা দেখিয়ে দিচ্ছি। চলে আসলাম মূল রান্নাঘরে, আমার সাথে থাকেন সবাই, দেখতে থাকেন। প্লিজ আমার ভিডিওটি ভালো লাগলে আমাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব সেটা নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর লাইক কমেন্ট করে চ্যানেলের সাথে থাকবেন ভালো লাগলে। সবসময় কিন্তু ভিডিও পাওয়া যায় না, বলবো সহজ ইজি রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। বেশি বেশি করে শেয়ার করে দিবেন সবার সাথে, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। তো বন্ধুরা দেখেন, এখানে আমি তেল গরম করে একটু রসুন দিয়েছি। রসুনটা একটু ভাজা সুগন্ধ বের হওয়ার পরে আমি এখানে মুরগির বুকের মাংসর অর্ধেকটা নিয়ে নিয়েছি, পুরো মানে এক পাশের বুকের মাংসটা নিয়ে নিয়েছি। এখানে হয়তো দেড়শো দুশো গ্রামের মতো আছে বুকের মাংস, I think এখানে দুশো গ্রামের মতো হবে। আর একটু ব্ল্যাক পেপার দিয়ে দিলাম, আর পরিমাণ মতো স্বাদ মতো লবণ দিয়ে এটাকে আমি একটু ভেজে নেব সুন্দর করে। এটা আট থেকে দশ মিনিটের মধ্যে কিন্তু মুরগির মাংস ভাজা হয়ে যায়। আর যেহেতু এটা বনলেস মাংস, এটা কিন্তু খুব দ্রুত ভাজা হয়ে যাবে। হ্যাঁ, এটা ভাজা হতে সময় লাগবে না। মোটামুটি দেখেন আমার ভাজাটা হয়ে গেছে কমপ্লিট। এই পর্যায়ে এটাকে আমি তুলে নেব এবং একটা ব্লেন্ডারে আমি এভাবে গুঁড়া করে নিচ্ছি। দেখেন গ্রাইন্ডারে গুঁড়া করে নেবেন, অথবা আপনি হাতে হাতে অথবা চামচ দিয়ে, কাঁটা চামচ দিয়েও ছাড়িয়ে নিতে পারেন, যার যার সুবিধা মতো করবেন। আমি সবসময় বলি আপনি রান্না করবেন আপনার সুবিধা মতো। এই প্লেটে নিয়ে নিলাম। এখানে আর শসা কোচানো ছিল, একেবারেই পাতলা গ্রেটার দিয়ে করেছি, একেবারে মিহি ফাইন চপ যেটাকে বলে, একেবারে পাতলা করে করা, এটা যাতে মিশে যেতে পারে খুব সুন্দর করে, কামড়ে কামড়ে দাঁতের মধ্যে না লাগে এইরকমভাবে পাতলা করে করে নেবেন। গ্রেটারের যে অংশটা পাতলা সেই পাশ দিয়ে করবেন। আর এখানে আমি মেয়োনিজ দিয়ে দিলাম, এটা আমি এইমাত্র করে নিয়েছি, একেবারে ফ্রেশ মেয়োনিজ। এটা হচ্ছে শর্মা মেয়োনিজ করেছিলাম একটু। এই মেয়োনিজের মধ্যে এটা রেসিপিটাও আমার দেওয়া আছে, আপনার ইচ্ছে করলে দেখে নিতে পারেন। এটা শর্মা মেয়োনিজ করেছি, এটার মধ্যে কাসুন্দি ছিল, চিলি ফ্লেক্স ছিল, হ্যাঁ। তো এটা এখন ভালো করে মিশিয়ে নেব। এটাই হচ্ছে মজা, দারুণ মজা হবে। দোকানের Sandwich এতটা মজা হয় কিনা আমি জানি না, আসলে বাসায় যতগুলো মেয়োনিজ দিলাম, হ্যাঁ, এভাবে দোকানে করলে তো ব্যবসা হবে না, লাটে উঠে যাবে তারা। কিন্তু তারপরেও খুব কম খরচে এখানে tomato soya sauce, tomato sauce দিয়ে দিলাম, সরি। তো সুন্দর করে একটু মাখিয়ে নেবেন।
এই খাবারটাই হচ্ছে মজা। এটার মধ্যে সব টেস্ট লুকিয়ে আছে। আপনারা যখন এই পুরটা ভালো করে বানাবেন তখন দেখবেন যে আপনার স্যান্ডউইচটা অনেক বেশি মজা হবে। আমি এখানে ব্রেডগুলোকে সাইড থেকে কেটে নিচ্ছি। ইচ্ছে করলে কেটে নাও নিতে পারেন। আমি কিছু বানাবো হচ্ছে এইভাবে কেটে নিয়ে, আর কিছু বানাবো আমি বাটার দিয়ে ভেজে তারপরে। দুটোই দেখাবো কেমন হয়। বাচ্চারা এটা খেতে চায়, পছন্দ করে। সবার বাসায় বাচ্চারা খাবে, মেহমানরা খাবে, বড়রা খেতে পারবে। আপনারা কিন্তু ইজি করে দিতে পারেন এটা। আর ব্রেড নিজে বানিয়ে নিলে তো কোনো কথাই নেই, তাই না? এখানে একটু সস দিয়ে দিলাম। ভালো করে আপনি যতটুকু পরিমাণ খান, বাচ্চারা যেটা পছন্দ করে, বারবিকিউ সস অথবা নর্মাল চিলি সস, হ্যাঁ, যেটা ভালো লাগে মিশিয়ে করে নেবেন। দুই তিনটা সস একসাথে মিশিয়ে করে নেবেন, এতে করে খুব ভালো টেস্ট পাবেন। দিয়ে দিলাম আমি এখানে যে স্টাফিংটা করেছিলাম চিকেনের, এটাকে দিয়ে স্প্রেড করে দিয়ে সুন্দর করে আমি এভাবে কেটে নিলাম। দেখেন কত সুন্দর হয়ে গেল, কত দ্রুত হয়ে যাচ্ছে। এইভাবে কিন্তু আমরা বাসায় সবসময় বাচ্চাদের টিফিনের জন্য করে দিতে পারি। তাহলে বাইরের খাবারটা খেয়ে কিন্তু আর আসলে প্রবলেম হওয়ার কোনো দরকার নেই। বাইরের খাবারগুলো আসলে শরীরের সাথে যায় না, অ্যাডজাস্ট হয় না। সুন্দর করে একটু স্প্রেড করে দেবেন, একটু মাংসটা বেশি করে দিবেন, তাহলে ভালো লাগবে। এভাবে ব্রেডটা দিয়ে একটু প্রেশার দিয়ে চাপ দিয়ে পরে সাইড থেকে কেটে নেবেন, মাঝখান থেকে কেটে নেবেন। কত সহজ দেখেন। একটা স্লাইস কিনতে হতো আমাদেরকে ত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা, কোথাও পঞ্চাশ টাকা এরকম সেল হয়। যারা একটু ভালো মান কোয়ালিটি দাবি করেন তারা কিন্তু পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকাও ওই স্থান বুঝে ক্যারি করে। এটা দেখেন কত সুন্দর। আমি আমি একটা পলিতে এটা মুড়িয়ে নিলাম। দেখেন কত সুন্দর হয়ে গেছে। এই স্লাইসটা আপনাকে কিনতে হবে এত প্রাইস দিয়ে। কত যে মজার ছিল, কত যে টেস্টি ছিল। এগুলো এইভাবে আমি র্যাপিং পেপার দিয়ে মুড়িয়ে নিয়েছি। আর বাকি যেগুলো ছিল আমার বাবু বলতেছিল, মা সবগুলোই করে দাও, সবগুলোই করে দাও। তো বাকিগুলো আমি হচ্ছে একটুখানি বাটার দিয়ে ভেজে নিয়ে তারপরে করে দিব। দেখেন তো কত সুন্দর হয়েছে, কতগুলো হয়েছে। আর এইগুলো মাত্র একটা ব্রেড দিয়ে, একটা ব্রেড দিয়ে আমি কতগুলো, এক টুকরা বুকের মাংস দিয়ে কতগুলো Sandwich করে নিলাম বলেন। এক পিস যদি আপনাকে পঞ্চাশ টাকা সত্তর টাকা গুনে কিনতে হয় তাহলে কি দরকার?
আমি তো পছন্দ করি না, আমি বাসায় করে দিতে পছন্দ করি, মন ভরে খায়। তারপর বলি কিন্তু মাঝে মাঝে, দেখো স্কুলে গিয়ে খাও, এক পিস কত করে, পঞ্চাশ টাকা করে কেনো, আর এখন আমাকে টাকা দাও, বিল পেমেন্ট করো। <laughs> তো যাই হোক, দেখেন আমি এগুলোকে আবার যেটা ছিল সেটা বললো করে দাও, আমার কিন্তু করা হয়ে গিয়েছিল। পরে আমি এটাকে আবার একটু বাটার দিয়ে ছেঁকে নিয়েছি, সেটা আর দেখালাম না। আপনারা বাটার দিয়ে ঘি দিয়ে ইচ্ছে করলে নর্মাল তেল দিয়েও এটাকে ছেঁকে নেবেন প্যানে গরম করে। তারপরে আমি আবার যেগুলো ছিল ওগুলো আমি রেখে দিয়েছিলাম, অনেকগুলো এক্সট্রা হয়েছিল, সেটাকে আমি আবার এখন স্প্রেড করে সুন্দর করে মিশিয়ে দিয়ে এই পর্যায়ে আমি কিন্তু আর সয়া সস দিলাম না, যেহেতু এটা ব্রেডটা ভাজা। আর এটা কিন্তু আমি সাইড দিয়েও কাটিনি, এই ব্রেডগুলো একটু বড় বড় হবে, এই এই এইগুলো এই স্লাইসগুলো একটু বড় হবে, এটা আমি সাইড দিয়ে কাটিনি, যেহেতু ভেজে নিয়েছি কাটার দরকার হবে না। দেখেন ভাজা কত সুন্দর, এটা কিন্তু দারুণ মজা ছিল, ভাজাটা কিন্তু দারুণ টেস্ট, একটু টেস্ট বেশি কেননা একটু খরচ বেশি সেজন্য। দোকানিরা কিন্তু এইভাবে ভেজে করবে না, তারা কিন্তু একদম নর্মাল ব্রেডটা করে দেয়। একটু চেপে ধরে সুন্দর করে কেটে নেবেন যাতে ব্রেডটা সরে না যায়, সেই দিকে অবশ্যই খেয়াল রাখবেন। বন্ধুরা, আমার ভিডিওটা কেমন হয় আপনারা আমার পাশে থাকবেন, আমাকে ইন্সপায়ার করবেন, ভালো মন্দ দুটোই বলবেন। আপনাদের কমেন্টের জন্য আমি অপেক্ষা করি, আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন ছোট্ট করে, আর আমিও আপনাদের কমেন্টের অ্যান্সার দিতেন দেওয়ার জন্য অপেক্ষা করি। কিন্তু দেখেন প্রায় আমার কতগুলো, এখন আবার নতুন করে যেগুলো বাকিটা ছিল সেটাও করে নিলাম। একটু র্যাপিং পেপার দিয়ে সুন্দর করে আমি এটাকে মুড়িয়ে দিচ্ছি, আর এটা লুকিংটা চেঞ্জ হয়ে যাবে, আর বাচ্চাদের খেতেও ভালো লাগবে, যাকে দিবেন তার হাতে খেতে ভালো লাগবে। এটা আর নষ্ট অনেকক্ষণ থাকবে, এটা কিন্তু নষ্ট হবে না সহজে। মোটামুটি আমার এটা করা হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই আমাকে একটু জানাবেন। ফ্রেন্ডস ফ্যামিলি সবার সাথে এটা শেয়ার করে রাখবেন, সবসময় কিন্তু সব ভিডিও পাওয়া যায় না। ভালো লাগলে লাইক কমেন্ট করে চ্যানেলের সাথে থাকবেন। খুব অল্প খরচে এইরকম এতগুলো Sandwich করে নিতে পারবেন বাসায়, মাত্র একটা বুকের মাংস আর একটা ব্রেড। তো বন্ধুরা সবাই আমার পাশে থাকবেন, সবাইকে অনেক অনেক দোয়া দিচ্ছি, ভালোবাসা দিচ্ছি আমার পাশে থাকার জন্য, আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আপনাদের সহযোগিতা আমার দরকার, আপনাদের ছাড়া কিন্তু আমি এগোতে পারবো না। আপনারা সবাই আমাকে ইন্সপায়ার করবেন, প্লিজ আমার পাশে থাকবেন। দেখেন আমার বাবু চলে আসছে, যার জন্য করেছে সে কিন্তু চলে আসছে, আর এটাই হচ্ছে আমার সাকসেস। দেখেন সে এখন এইগুলো সবগুলো নিয়ে যাবে আর খেয়ে দেখাচ্ছে কতটা মজা। এখানে আমি একটা খেয়েছিলাম। তো বন্ধুরা ফিরে আসবো নতুন কোনো ভিডিও, নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন। সবাইকে অনেক অনেক দোয়া ভালোবাসা দিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।